শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা সম্পর্কে আপনার থেকে শুনতে চাইছে সেই ব্যাপারে একটা ভিডিও কর্তা আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে তিনজন কৌশলী তারা সবাই করেছেন তাদের সওয়ালের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রাজ্য সরকার যতটুকু দিয়ে দেবে সেটুকুই কর্মচারীরা পেতে পারেন তার বেশি অধিকার কর্মচারীদের নেই এবং কর্মচারীরা যে দাবি করছেন যে সারা ভারত দ্রব্য বন্ধুদের যে সূচক আছে সেই সূচক অনুযায়ী দিয়ে দিতে হবে সেটা রাজ্য সরকার মানতে রাজি নয় এটা তো যে প্রথম বক্তব্য আরেকটি বক্তব্য ঘুরে ফিরে আসে সেটা হচ্ছে যে এত টাকা তাদের নেই টাকার জন্য নাকি ভীষণ কষ্ট হবে আর তিন নম্বর হচ্ছে তারা চেষ্টা করেছিলেন যে এই মামলাটা যদি সুপ্রিম কোর্ট রায় দেয় তবে একটা সর্বভারতীয় প্রতিক্রিয়া হবে অতএব বিভিন্ন রাজ্যকে নোটিশ করে শোনা হয় উদ্দেশ্য ছিল মামলাটাকে পিছিয়ে দেওয়া এইটুকুই আজকে বিষয় তাদের বলা শেষ হয়ে গিয়েছে আগামীকাল আমাদের পক্ষ থেকে আমরা আমাদের সবাই

এই প্রসঙ্গটা উঠে আসে কালকে আবার সরকারের বক্তব্য শুনবে না তো এখনো পর্যন্ত যতটুকু ভুজেছি কালকে আমাদেরই শোনার জন্য দিন ধার্য আছে ওদের যা বলার বলা হয়ে গেছে এখন আমরা আমাদের কথা বলব ঠিক আছে অনেক ধন্যবাদ